2024 সালের জাতীয় সংসদ নির্বাচন অর্থাৎ আমি ডামি ভোটের জন্য খ্যাত সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে গ্রেপ্তারের যে গুঞ্জন চলছিল সেই গুঞ্জনের অবসান হয়েছে বুধবার দুপুরে। বুধবার ঢাকার মগবাজার এলাকার একটি বাসা থেকে দুপুর 1টার দিকে গোয়েন্দা পুলিশের একটি দল তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তারপর থেকে তিনি ডিবি হেফাজতে রয়েছেন বলে ডিবি সূত্রে আমরা জেনেছি। ডিবি তরফে জানানো হয় তাকে আগামীকাল আদালতে তোলা হতে পারে, এমনকি তোলার পর তার রিমান্ড আবেদন করা হবে। তার আগে আপনাদের বলে রাখি যে গত 22 জুন দুপুরে BNP, জাতীয়তাবাদী BNP র একটি দল সাবেক তিনটি নির্বাচন কমিশনের তিন প্রধান নির্বাচন কমিশনার এমনকি অন্যান্য নির্বাচন কমিশনারদের নাম উল্লেখ করে, পাশাপাশি ওই সময় যারা নির্বাচন কমিশনের সচিব ছিলেন তারা সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের জড়িয়ে প্রায় 24 জনের বিরুদ্ধে একটি মামলা করে। সেই মামলার প্রেক্ষিতে ওই দিন সন্ধ্যায় কিন্তু উত্তরার বাসা থেকে গ্রেপ্তার হন 2018 সালের রাতের ভোটের জন্য যিনি আলোচিত সমালোচিত এমনকি যিনি সেই রাতের ভোটের কারিগর KM Nurul Huda. Nurul হুদাকে গ্রেপ্তারের পর কিন্তু কয়েক ঘন্টা যেতে না যেতেই আমরা আরেকটি গুঞ্জন শুনতে পাই যে কাজী হাবিবুল আউয়ালকে বসুন্ধরার তার যে নিজের বাসা রয়েছে সেখান থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সদর দপ্তর এর একটি সূত্রে কিন্তু দৈনিক যুগান্তরের অনলাইন ভার্সনে এই সংবাদটি প্রকাশ করা হয়েছিল। যদিও পরবর্তীতে তার একদিন পর জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি কিন্তু বলেছেন যে কাজী হাবিবুল আউয়ালকে গ্রেপ্তার করা হয়নি এবং তার দুদিন পরে আজকে গোয়েন্দা পুলিশের তরফে জানানো হলো যে কাজী হাবিবুল আউয়ালকে আজকে গ্রেপ্তার করা হয়েছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা।
প্রশ্ন হচ্ছে যে তিনি যে মগবাজারের বাসায় ছিলেন সেই বাসাটি আসলে কার? ডিবির যে কর্মকর্তা গণমাধ্যমের সামনে ব্রিফ করছিলেন এ নিয়ে তাকে প্রশ্নটি করা হয়েছিল যে যে বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই বাসাটি আসলে কার? তিনি স্পষ্ট জানিয়েছেন যে সেই বাসাটি কার সেটির মানে তথ্য বিশ্লেষণের বা তথ্য অনুসন্ধানের চেষ্টা করা হচ্ছে। তথ্য অনুসন্ধানের পর সেটি জানানো হবে যে ওই বাসাটি কার। তবে ওই বাসাটি যে কাজী হাবিবুল আউয়ালের নিজের কোনো বাসা নয়, এটি তিনি নিশ্চিত করেছেন। এছাড়া উনি যেটি বলার চেষ্টা করেছেন যে প্রথমত একজন অপরাধীকে গ্রেপ্তার করার জন্য গোয়েন্দা পুলিশ যেটিকে প্রধান উপজীব্য হিসেবে গ্রহণ করে সেটি হচ্ছে তার মোবাইল বা মুঠোফোন নম্বর, এবং সেই নম্বর অনুযায়ী তার অবস্থান শনাক্তের পর কিন্তু মগবাজারের ওই বাসা ঘিরে গোয়েন্দা নজরদারি ছিল। এমনকি তারা যখন নিশ্চিত হতে পেরেছেন যে ওই বাসাতেই কাজী হাবিবুল আউয়াল অবস্থান করছেন, তারপর বুধবার দুপুর 1টায় তাকে ডিবি তাদের হেফাজতে নেয় বলে ওই কর্মকর্তা জানিয়েছেন। আর ওই বাসাটি যে কার সেটি নিয়েও তিনি বলেছেন যে তথ্য অনুসন্ধানের পর বা বিশ্লেষণের পর তিনি গণমাধ্যমের কাছে সেই বিষয়টি নিয়ে কথা বলতে পারবেন।
আরেকটি প্রশ্ন তার কাছে ছিল যে কাজী হাবিবুল আউয়াল কি পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন কিনা। তার জবাবে ডিবির মুখপাত্র বলেছেন যে তিনি পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন কিনা সেটিকে সরাসরি না বলে যেটি বলেছেন যে যেহেতু মগবাজারের বাসাটি তার নয়, যেহেতু তিনি বসুন্ধরায় তার বাসা রয়েছে, সেখান থেকে সরে এসে মগবাজারের একটি বাসায় অবস্থান নিয়েছিলেন, তাহলে এটি বোঝাই যাচ্ছে যে তিনি আত্মগোপনের চেষ্টা করেছিলেন। এমনকি আত্মগোপন থেকে সহজেই বোঝা যায় যে আইনের চোখ এড়াতে সুবিধা বুঝে তিনি হয়তো কেটে পড়তে পারতেনও, এটি আমরা নিজেরা ধারণা করে বলতে পারি। কাজী হাবিবুল আউয়াল সর্বশেষ যে 2024 সালে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে যে কাজটি করেছেন সেটিতে তিনি সাংবিধানিক পদে থেকে সংবিধানকে লঙ্ঘন করেছেন, অর্থাৎ নির্বাচনের নানা তথ্যকে তিনি দ্বিচারিতামূলক অবস্থানের মাধ্যমে সেগুলোকে ভুলভাবে বানোয়াটভাবে উপস্থাপন করেছেন বলে তার মামলায় অভিযোগ করা হয়েছে। সেই মামলার অভিযোগটি সম্পর্কে যেটি জানানো হয়েছে ডিবি থেকে, সেটি হচ্ছে BNP এবং অন্যান্য দল সেই নির্বাচনে অংশ নেয়নি, যেখানে অংশ নিয়েছিল Awami League, এমনকি আওয়ামী লীগের যারা জোটসঙ্গী রয়েছে তারা, এমনকি আওয়ামী লীগেরই আরেকটি বি টিম বলে খ্যাত যে ব্যক্তিরা রয়েছেন বা আওয়ামী লীগের দলীয় অন্য লোকেরা যারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে সেই ডামি নির্বাচনে অংশ নেন এবং সেই নির্বাচনের দিন ভোটের যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান নিয়ে দ্বিচারিতা করার অভিযোগ রয়েছে এই কাজী হাবিবুল আউয়ালের বিরুদ্ধে। এই জাতীয় বিশ্লেষণে তিনি মিথ্যা এবং বানোয়াট তথ্য উপস্থাপন করেছেন এবং তারপর যেটি বলছিলাম যে সাংবিধানিক পদে থেকে সংবিধান লঙ্ঘন করেছেন তিনি, এবং পাশাপাশি ওই ডামি নির্বাচনে জয়ীদের নামে যে বিজয়ী হিসেবে যে গেজেট প্রকাশ করা হয়েছে, সেই গেজেট প্রকাশের মধ্য দিয়ে তিনি তার অপরাধকে আরও দৃঢ় করেছেন। এমনকি এই অভিযোগে যে মামলাটি করা হয়েছে সেই মামলার 20তম আসামি হিসেবে তার নামটি উল্লেখ করেছে BNP, অর্থাৎ BNP তরফে যে মামলাটি করা হয়েছিল। তবে আমরা কাজী হাবিবুল আউয়ালকে গ্রেপ্তারের আগে পরে কোন ধরনের মব সৃষ্টি হতে দেখিনি, যেমনটি হয়েছিল উত্তরা থেকে KM Nurul হুদাকে গ্রেপ্তারের সময় তাকে গলায় জুতোর মালা পরানো কিংবা জুতো দিয়ে তাকে গালে বাড়ি দেয়া থেকে শুরু করে নানা ধরনের হেনস্থার ঘটনা কিন্তু আমরা, মব সৃষ্টি করার ঘটনা কিন্তু আমরা দেখেছি, যেটি কিন্তু সবাই বলেছেন যেটি অনাকাঙ্ক্ষিত। এমনকি BNP র যে নেতাকর্মীরা এটির সঙ্গে জড়িত ছিলেন, BNP ও বলেছে যে তাদের বিচার হওয়া দরকার এবং এটিকে BNP তরফেও সাপোর্ট করা হয়নি। যদিও যার বিরুদ্ধে সেই অভিযোগটি রয়েছে যে যিনি তাকে জুতার মালা দিয়েছেন কিংবা তার গালে জুতো দিয়ে বাড়ি দিয়েছেন, সেই ব্যক্তি অবশ্য নিজের আত্মপক্ষ সমর্থন করতে গিয়ে বলেছেন যে এআই দিয়ে নাকি সেই ভিডিওটি তৈরি করে তার বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। তবে আমরা স্পষ্টত যে ভিডিওগুলো গণমাধ্যমে এসেছে, এমনকি আমরা দেখেছি সেখানে একুশে টেলিভিশন একটি লাইভ, সেই লাইভেও কিন্তু পেছনে ওই ভদ্রলোক দাঁড়ানো ছিলেন। জানি না সেটি তদন্ত সাপেক্ষ, তবে সরকার তরফে বলা হয়েছে যে এই মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে মামলা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। BNP থেকে বলা হয়েছে তাদেরকে দলীয় দল কোনো সময় সাপোর্ট করবে না। তাহলে এই বিচার কেন এত দেরি হচ্ছে বা এই মব সৃষ্টির বিরুদ্ধে সরকারের পদক্ষেপে কেন এত দেরি হচ্ছে, সেটিও কিন্তু প্রশ্নের সম্মুখীন হতে হয় আমাদের। অন্যদিকে BNP কেন সেই লোককে এখনো বহিষ্কার করলো না, সেটিও রাজনৈতিক বিশ্লেষক সহ অন্যদের প্রশ্ন। বাংলাদেশের বিদ্যমান আইন রয়েছে, সেই আইনে তিনি যদি বড় ধরনের অপরাধী হন, তিনি যদি সর্বোচ্চ শাস্তি পাওয়ার যোগ্য হন, সেটিও নিশ্চিত করা যায়। কিন্তু তা না করে তাকে গ্রেপ্তারের আগে বা তাকে যে জুতোর মালা দেয়া কিংবা জুতো দিয়ে গালে বাড়ি দেয়া, এগুলোকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়া, এটি কিন্তু কখনোই গ্রহণযোগ্য নয়। একজন সিনিয়র যে নাগরিক হিসেবে এটি তিনি কখনো প্রত্যাশা করেন না। অন্যদিকে KM Nurul Huda একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা হিসেবে তাকে সম্মান করার প্রয়োজন রয়েছে। যদিও আমরা জানি যে যারা এই ঘটনাটি ঘটিয়েছেন তাদের মাথায় এই বিষয়গুলো ছিল না, তারা হয়তো তার যে বিগত সময়ের অপকর্মগুলোকেই তারা সামনে এনেছে, এমনকি তাদের অনেকে হয়তো জানে না যে KM Nurul Huda একজন মুক্তিযোদ্ধা হিসেবেও কিন্তু তার বিরুদ্ধে কোনো ধরনের মামলা হয়নি। মামলা হয়েছে সাবেক নির্বাচন কমিশনার হিসেবে নির্বাচনে তার যে প্রভাব প্রতিপত্তি বেআইনিভাবে, সেটির কারণে কিন্তু মব জাস্টিসের যে বিষয়টি, সেই বিষয়টির ব্যাপারে সরকারের অবস্থান আরও দৃঢ় হওয়া প্রয়োজন। তা না হলে কিন্তু দেখা যাচ্ছে যে বড় বড় অপরাধীদেরকে গ্রেপ্তারের আগে কিংবা আদালত প্রাঙ্গণে মব জাস্টিসের মাধ্যমে তাদের প্রতি কিন্তু জনগণের অনুকম্পা বা বলা যায় সিম্প্যাথি তৈরি করার একটি সুযোগ থাকে। সেটির সুযোগটি না দেওয়ার জন্য হলেও এই ধরনের মবের বিরুদ্ধে অবস্থান নেয়ার এবং কঠোর অবস্থান নেয়ার সুযোগ কিন্তু রয়েছে। যে কথা বলছিলাম, কাজী হাবিবুল আউয়ালের বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলোর তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে অবশ্যই তিনি শাস্তিযোগ্য অপরাধ করে থাকলে তার বিরুদ্ধে অবশ্যই শাস্তি হবে। আমরা আইনের শাসন প্রতিষ্ঠার প্রতি যারা বিশ্বাস রাখি তারা চাই যে দেশে সুশাসন প্রতিষ্ঠার জন্য হলেও আইনের শাসনের প্রতিষ্ঠা হওয়া দরকার, এমনকি আইন যেন নিরপেক্ষভাবে তার পথে চলতে পারে সেই সুযোগটি নিশ্চিত করা দরকার। দর্শক, এখন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।